শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকাল সকাল উঠে পড়লাম, তো উঠে বেশ সুন্দর লাগছে, কারণ সকালবেলা সূর্য তো মানে বেরোয়নি, আর পাখিরা তো কিচিরমিচির করছে। আর এদিকে একটু বাসন ছিল, তো বাসনগুলো নিয়ে চলে গেলাম কলতলায়। বাসনগুলো আমি এখন মেজে নেব। তো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আর আমি এবার বাসনগুলো ধুয়ে নেব। তো বাসনগুলো মেজে এখানে চাতালে দিয়ে দিয়েছি, আর বাসনগুলো সমস্ত জলটা ঝরে যাবে। আর এই দেখতে পাচ্ছেন এবার রোদ্দুরটা একটু হালকা হালকা উঠছে। আর এই দেখুন প্রকৃতিকে মানে সকালবেলা দেখতে কারণ না ভালো লাগে আর খুব সুন্দর লাগছে। আর সকালে গাছপালা আকাশ এগুলি তো মানে খুব সুন্দর দেখতে লাগে। আর চলে এলাম মাছ বাছবো বলে, তো একটু মাছ তো বেশি করেই ছিল, তো আনা হয়েছিল বাজার থেকে। তো মাছটা আমি ভাবছি যে মাছটা তো বরফ হয়ে আছে, একটু জলের মধ্যে দিয়ে দিই, বাছতে টাইমও লাগবে। তো মাছগুলো আমি আর মা মিলে বাছছিলাম। আর এই দেখুন সমস্ত মাছগুলো বেছে নিলাম। আর এদিকে তো কদিন বৃষ্টির ফলে মায়ের গ্যাসটা তো বাইরেই ছিল, তো মা এখন রান্নাঘরের ভিতরে গ্যাসটা ঢুকিয়ে দিয়েছে। আর এখানে কাটে ভাতটা করে নিল।
হ্যাঁ, একটু জল আসবে তো অসুবিধা নেই।
আর এই দেখতে পাচ্ছেন রান্নাঘরের ভিতরে একটা জানলা তো নেই, অন্ধকার অন্ধকার হয়।
বাবা, আমাদের যা রান্নাঘর অন্ধকার, এটাই দেখাবো লোককে।
আর এখানে মা তো ডাল বসিয়ে দিয়েছে, একদিকে আলু সিদ্ধ করতে দিয়েছে।
বলবে অন্ধকারের রাজা আমাদের বাড়িতে।
তো সকালে তাড়াহুড়োতে রান্না করতে হয়।
আমাদের বাড়ি অন্ধকার।
আর আমার দিকে মা আর আমি মাছগুলো সব বেছে ধুয়ে নিলাম। আর এদিকে মায়ের ডালটা তো হয়েই গেছে।
আর এদিকে আমিও চলে এলাম রান্নাঘরে, তো চা ফা মা বানাবে, একটু খাবো। আর মাছগুলো ধোয়া হয়েছিল, একটু নুন আর হলুদ মাখিয়ে নিলাম।
এখন আমি ভাজবো ইলিশ মাছ। আর আজকে তো রান্নাঘরে রান্না হচ্ছে।
আর ওদিকে তো খটখট আওয়াজ হচ্ছে, কারণ মিস্ত্রিরা লেগেছে, তার জন্য একটু খটখট করে আওয়াজ হচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন ইলিশ মাছগুলো বড় বড়, ওগুলো পেটি টাইপের কেটেছি।
তো আমি মাছগুলো সমস্ত কিছু একে একে ছেড়ে দিলাম আর মাছগুলো ভেজে নেব। আর এখন তো মাছগুলো মানে অন্যরকম কিছু করছেই না, অন্যরকম কোনো আইটেম বানাচ্ছি না, শুধু মাছ ভাজা, মাছের ঝাল এটাই মানে খাচ্ছি। আর শরীরটাও খুব একটা বেশ ভালো নেই, তার জন্য আর কোনো কিছুই ইচ্ছা করছে না। তো মাকে বলেছিলাম যে মা মাছগুলো একটু অন্যরকম আইটেম বানাবো, মা বলে ঠিক আছে বানাবি। আর আমার তো মানে একদমই ভালোই লাগছে না, একদম মানে টাইমও পাচ্ছি না।
তো দেখতেই পাচ্ছেন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এবার মাছগুলো আমি তুলে নেব। এইটা এইটাতে করে নাও না। হ্যাঁ, এই ঝাল করে নিই বরঞ্চ। আমি গাছে ওইটাতে ভাজতে করে দেবো না, এই সর্ষে দিয়ে একটু ঝাল করে একটু একবারে তরকারি ফরকারি সব করে নিই। আর কতবার করে করবে? আর একটা একটু আলু এ করবে, করে ওই এ করে ওই একটাই নাহলে এ করে দাও। ওই এই মাছ হ্যাঁ, ডাল আছে সব। আলু ভাজে রেখে দিই, ওই ওই আলু ভাজা দিয়ে দেবে, নাহলে বেগুনগুলো, ওই বেগুনটা খেতে হবে না, ওই এমনি অ্যালার্জি। ওই একটা আলু তরকারি করে মাছের একটা মাথা ফাতা দিব একটুখানি।
তো এখানে তারপর লেজার মাছগুলোকে সব দিয়ে দিলাম একে একে ভাজতে। যেহেতু মাছের পরিমাণটা একটু বেশি ছিল তাই তিন চারবার করে একটু ভেজে নিলাম। আর ওদিকে মা তো বলছে যে তাহলে মাছগুলো তাহলে ঝালই করে নে, আর মা এদিকে বাটনা বাটছে। আর এখানে আমি তো ভাবছি যে আজকে একটু এখানে বেগুন কাটা হয়েছে আর আলু তো মা ওখানে সিদ্ধই করেছে। মাকে বলেছিলাম যে একটু বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল খাবো কালো জিরে দিয়ে, আর অনেক দিন বেশ খাওয়া হয়নি। আর মা বললো তাহলে তো করে নে অল্প করে। আর আমি এখানে মাছগুলো ভেজে নিলাম। আর ওখানে আমি ভাবছিলাম যে ঝোল ঝোল করবো, তো ঝোলটা একটু করেই নিলাম।
কিচ্ছু হবে না।
আর যেহেতু সর্ষে ইলিশ হবে ঝালটা, তো মা এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটছে।
হ্যাঁ,
আর আমার এদিকে সমস্ত ইলিশ মাছগুলোই ভাজা হয়ে গেল।
বাবা, এই মাছটা দেখ না, এই মাছটা সত্যিই বড় বড়।
আর দেখুন ইলিশ মাছ থেকে কতটা পরিমাণ তেল বেরিয়েছে, যতটা দিয়েছি ঠিক ততটাই তেল রয়ে গেছে।
মাছগুলো ওইগুলো আরো বড় বড় হবে, চারটে হয়েছে।
আর ইলিশ মাছের তেল তো খেতে ভীষণই ভালো লাগে।
আমি ওইগুলিতে বেঁচে ছিল নেবো বলে।
আর আমার তো শরীরটা খুব একটা ভালো নেই, তো তার জন্য আমি তেল মানে খাচ্ছি না। আর ওই তেলেই দিয়ে দিলাম বেগুনগুলো। তো বেগুনগুলো একটু ভেজে নেব। আর মা তো এইভাবে ছোটোবেলায় ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল করতো, আর ওটাই খেতাম, খুব সুন্দর লাগতো খেতে।
ও তো মাছেতে ঝালটা দিয়ে দেবো।
আর মানে ইলিশ মাছ বাড়িতে হলেই ছোটোবেলায় স্কুল থেকে বাড়ি চলে আসতাম তাড়াতাড়ি করে ইলিশ মাছ দিয়ে ভাত খাবো বলে। আর বেগুনটা আমি ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা কটা চেরা দিয়ে দিলাম। আর তো বেশি মশলা দেবো না, আলুটা সিদ্ধ ছিল তো আলুটাও দিয়ে দিলাম, একটু নেড়ে নিলাম। আর একটু সামান্য দেবো হলুদ। আর মা ওখানে একটু সর্ষে বেটে ছিল, সর্ষেটা তার লাস্টে হয়ে গেলে আমি সর্ষেটা ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো, কারণ সর্ষে ভাজলে তো তেতো হয়, সবাই জানেন।
আর তারপর ভাজা বেগুনটা আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। আর একটু ফুটলে আমি মাছটা দিয়ে দেবো। তো বেশি তো বানাচ্ছি না, মা যেহেতু সকালে ভাত আর ডাল করেছিল, তো তার জন্য ঝোলটা খুবই কমই পরিমাণ বানাচ্ছি। আর আমার তো খেতে ইচ্ছা করছিলো, মা বললো তাহলে বানিয়ে ফেল, তো তিনখানা ইলিশ মাছ দিয়ে দেবো।
তো এখানে মাছগুলো কিছুটা ভাজা মাছ ছিল, ওই দেখতে পাচ্ছেন, তো এটা ঝোলে দিয়ে দেব। আর এই ঝোলটা খেতে খুব সুন্দর লাগে। তো মা এটা ছোটোবেলায় বানাতো, এত সুন্দর লাগতো খেতে, কি বলবো। মানে ছোটোবেলায় শুধু মা এই ঝোলটা আর ভাত করতো, খুব সুন্দর আর দারুণ খেতাম ঝোল আর ভাত। এই বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, কাতলা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর লাগে। হয়ে গেছে ঝোলটা, এবার নামিয়ে ফেলবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি হয়ে গেছে। এই সর্ষে আর লঙ্কা, এখানে হলুদ আছে, তো এটা এবার দিয়ে দেবো।
তো এখানে একটু সর্ষে ইলিশ বানালাম, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে, আর দিয়ে দিলাম সর্ষে। আর দিয়ে এবার মাছগুলো ছেড়ে দেবো, তো সর্ষে ইলিশ রেডি হয়ে যাবে। ওদিকে হলো বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, আর এদিকে সর্ষে ইলিশ।
তো এটা হবে সর্ষে ইলিশ। তো বাবিকে এক গ্লাস ওআরএসের জল করে দেবো। বললে কি হবে, শরীর ভালো নয় বল। এবার আমাদের মাছ মাছ গন্ধটা হয়নি বলো। না না, সে ভাজা ভুজি থাকলে যেমন সেই মাছ কি
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার সর্ষে ইলিশ রেডি হয়ে গেছে, আর এটাকে নামিয়ে নেব। আর যেহেতু অন্ধকার আছে, তো অন্ধকারে ভালো দেখা যাচ্ছে না, তো গ্রেভিটা বেশি করিনি, হালকা হালকা করেছি। আর এদিকে মা একটু চিচিঙে কেটে নিল আর আলু কেটে নিয়েছিল। আর এখানে মা তো বানাচ্ছে একটু চিচিঙের তরকারি।
আর কি?
আর এখানে আমি তো বেরিয়ে পড়লাম রান্নাঘর থেকে, আমি আর মা মাঝে মাঝে ঢুকছি, আর মা একটা করে বানাচ্ছে, আমি একটা করে বানাচ্ছি, তো এরকমই করছি দুজনে। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।